নমস্কার বন্ধুরা, uidai অর্থাৎ আধার কার্ডের যে সমস্ত গ্রাহকদের নাম, জন্ম তারিখ, ঠিকানা ভুল রয়েছে, সে সমস্ত গ্রাহকরা আধার কার্ডের এই ঠিকানাগুলি কতবার চেঞ্জ করতে পারেন এবং কতবার চেঞ্জ অর্থাৎ সংশোধন করার অনুমতি দিয়েছে uidai। তো চলুন দেখে নিন, আপনার আধার কার্ডের যদি আপনার নাম, ডেট অফ বার্থ, ঠিকানা ভুল থাকে, আপনি সেটি কতবার চেঞ্জ করতে পারবেন সে বিষয়ে আজকে আমরা এই খবরের মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আপনাদের কাছে একটি আবেদন রইল, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন দেখে নিন আপনি আপনার জীবনে আধার কার্ডের নাম ভুল, ঠিকানা কতবার চেঞ্জ করতে পারবেন। ভারতে আধার কার্ড হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ নথিগুলির মধ্যে একটি, যা বিভিন্ন পরিষেবার জন্য ব্যবহৃত হয়। ভারতীয় জনসংখ্যার 90% বেশি লোকের কাছে আধার কার্ড রয়েছে। এটি ব্যাংক অ্যাকাউন্ট খোলা, মোবাইল সংযোগ নেওয়া এবং আরও অনেক কাজের জন্য প্রয়োজন হয়ে থাকে এই আধার কার্ড। তবে কখনো কখনো আধার কার্ডে ভুল তথ্য প্রবেশ করানো হয়, যা অসুবিধার কারণ হতে পারে। যদি ভারতের অন্যান্য পরিচয় কর্তৃপক্ষ অর্থাৎ uidai গ্রাহকদের এই ধরনের ত্রুটিগুলি সংশোধন করার অনুমতি দেয়, তবে আপনি আধার কার্ডে যে সমস্ত ভুল মানে আপনার রয়েছে সেগুলি আপনি কতবার পরিবর্তন করতে পারেন এবং সংশোধন করতে পারেন সে সম্পর্কে কিছু নিয়ম জেনে রাখা দরকার আপনাদের। আজকে সেই নিয়মগুলি আপনাদের আমরা জানিয়ে দেবো। চলুন দেখে নিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে বলা হয়েছে কোন পরিবর্তনগুলি কতবার করা যেতে পারে আধার কার্ডের। আপনি আপনার আধার কার্ডে নির্দিষ্ট বিবরণ রয়েছে যা কেবল একবার সংশোধন করা যেতে পারে। এর মধ্যে রয়েছে মানে আপনি যেগুলি একবার সংশোধন করতে পারে এইগুলির মধ্যে রয়েছে জন্ম তারিখ। প্রথমে রয়েছে জন্ম তারিখ। যদি আপনার আধার কার্ডে জন্ম তারিখ ভুল থাকে তাহলে আপনি সংশোধনের অনুরোধ করতে পারেন, তবে আপনাকে কেবল একবারই এটি করার অনুমতি দেওয়া হবে আধার কার্ডের জন্ম তারিখ সংশোধন। এছাড়া রয়েছে লিঙ্ক মানে আপনার জেন্ডার পরিবর্তন। যদি আপনার আধার কার্ডে আপনার লিঙ্ক ভুলভাবে তালিকাভুক্ত থাকে তাহলে আপনি কেবল একবারই এই পরিবর্তন করতে পারে। এরপর রয়েছে এই সংশোধনগুলি uidai এর মাধ্যমে করা যেতে পারে, তবে প্রথম আপডেটের পর এই ক্ষেত্রগুলিতে আর কোনো পরিবর্তন অনুমোদিত হবে না।
যদি আপনার আধার কার্ডের অন্যান্য দিকে রয়েছে যা আপনি আরও ঘন ঘন আপডেট করতে পারবেন, অর্থাৎ আপনার আধার কার্ডের আরও অন্যান্য দিকগুলি পরিবর্তন আপনি ঘন ঘন করতে পারেন, সেগুলি আপনারা দেখে নিন। আপনি যেটি বারবার পরিবর্তন করতে পারে সেখানে রয়েছে নাম। যদি আপনার নাম ভুল থাকে বা আপডেট করার প্রয়োজন হয়, তাহলে আপনি আপনার আধার কার্ডে এটি দুবার পরিবর্তন করার অনুমতি রয়েছে। এটি আপনাকে যে কোনো ভুল সংশোধন করার বা প্রয়োজনে আপডেট করার সুযোগ দেয়। আপনি আপনার আধার কার্ডের নাম দুবার সংশোধন করতে পারবে। এছাড়া রয়েছে ঠিকানা। অন্যান্য বিবরণের বিপরীতে আধার ডাটাবেসে আপনার ঠিকানা কতবার আপডেট করতে পারেন তার কোনো সীমা নেই। আপনি কোনো বিধিনিষেধ ছাড়াই যতবার প্রয়োজন ততবার আপনার ঠিকানা পরিবর্তন করতে পারেন। আপনার আধার কার্ডের ঠিকানা মানে আপনার গ্রামের মানে যে কোনো ঠিকানা আপনি হয়তো অন্য জায়গায় ঠিকানা চেঞ্জ করতে পারেন, মানে এটির কোনো বিধিনিষেধ নেই। আপনি যতবার প্রয়োজন ততবার আধার কার্ডের ঠিকানা চেঞ্জ করতে পারেন। আপনার আধার কার্ড কিভাবে আপডেট করবেন? আপনার আধার কার্ডের যে কোনো তথ্য আপডেট করার জন্য আপনাকে uidai এর অফিসিয়াল ওয়েবসাইটে বা আধার নথিভুক্ত কেন্দ্র যেতে হবে। পরিবর্তনগুলি যাচাই করার জন্য আপনাকে প্রয়োজনীয় নথি সরবরাহ করতে হবে।